নমস্কার। মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরান পূর্বখণ্ড 225 অধ্যায় ধর্মসার কথামৃত। হরি উবাচ, ধর্মসারমহং বক্ষ্যে সংক্ষেপাচ্ছন্নু শঙ্কর ভুক্তিমুক্তিপ্রদং সূক্ষ্মং সর্বপাপ বিনাশনম। শ্রুতং ধর্মং বলং ধৈর্যং সুখমুৎসাহমেব চ শোকে হরতি বৈ নিগাং তস্মাচ্ছোকাং পরিত্যজেৎ। শ্রীহরি বললেন, হে শঙ্কর, সর্বপাপ বিনাশন ভুক্তি মুক্তিপদ অভিসূক্ষ্ম ধর্মসার সংক্ষেপে বলছি, শ্রবণ কর। মানুষের শোক তার ধর্ম, বল, ধৈর্য, সুখ, উৎসাহ এই সমস্তই হরণ করে, অর্থাৎ শোক প্রভাবে মানুষের এই সমস্ত সাত্ত্বিক বৃত্তিগুলি বিনষ্ট হয়ে যায়। অতএব সর্বতোভাবে শোক পরিত্যাগ করা বিধেয়। কর্ম দ্বারা কর্মলোকা কর্ম সম্বন্ধী বান্ধবা কর্মাণি প্রেয়রহন্তঃ পুরুষং সুখ দুঃখ পয়। দানমেব পরং ধর্ম দানাৎ সর্বমবাপ্যতে দানামুক্তিশ্চ রাজঞ্চ দদ্দাহতনং ততো নর। কর্মই পুরুষের শ্রী, কর্মই পুরুষের সর্বলোক প্রাপ্তির কারণ, কর্মের জন্যই পুরুষের বন্ধুবান্ধব হয়ে থাকে, কর্মই পুরুষকে সুখ দুঃখে প্রেরণ করে, আর দানই একমাত্র পরম ধর্ম। দান থেকেই পুরুষের সর্ববিধ অভিলক্ষিত লাভ হয়। দানই পুরুষকে স্বর্গ ও রাজ্য প্রদান করে। অতএব মানবগণ অবশ্য দান করবে। একত দানমেবাহু সমগ্র বর দক্ষিণম একত ভয়ভীতস্য প্রাণীন প্রাণরক্ষণম। তপসা ব্রহ্মচর্যেন যজ্ঞৈ স্নানেন বা পুনঃ ধর্মস্য নাশকা যেহ চ তে বৈ নিবয়গামিন। পণ্ডিতরা দক্ষিণা সহ দানকে এক পক্ষে এবং অপর পক্ষে প্রাণীর প্রাণ রক্ষা তুল্য বলে নির্দেশ করেছেন। তপস্যা, ব্রহ্মচর্য, যজ্ঞ, স্নান এই সমস্ত কার্য করেও যারা দয়াদান না করেন তারা চিরকাল নরকগামী হয়ে থাকেন। যে চ হোম জপ স্নান দেবতার্চন তৎপরা সত্যক্ষমা দয়াযুক্তাস্তে নরা স্বর্গগামিন। ন দাতা সুখ দুঃখানাং ন চ হস্তান্তি কচ্চন সহকৃতান্যেব ভুজন্তে দুঃখানি চ সুখানি চ। যারা হোম, জপ, স্নান, দেবতার্চন প্রভৃতি সৎকার্যে তৎপর থেকে সত্য, ক্ষমা, দয়া প্রভৃতি সদ্গুণে অলঙ্কৃত হয় তারাই স্বর্গগামী হতে পারেন। কেউ কাউকে দুঃখ বা সুখ দিতে পারেন না। মানুষ সকৃত কর্মানুসারে সুখ দুঃখ ভোগ করে থাকে। ধর্মার্থং জীবিতং যেষাং।
সন্তানার্থঞ্চ মৈথুনম দেবার্থং তর্পণং যেষাং দুর্গণা তিতরন্তি তে। সন্তুষ্ট কো ন শক্নোতি ফলমূলচ্চ বর্তিতুম সর্ব এব হি সৌখেন সংকটানবগাহতে। যারা ধর্ম রক্ষার জন্য নিজেকে দান করেন, সন্তানের জন্য মৈথুন করেন আর দেবকার্যে তর্পণ করেন, তারা সকল দুর্গতি থেকে রক্ষা পান। যাদের চিত্ত সদা সন্তুষ্ট, তারা ফলমূল শাকাদি দ্বারা জীবন ধারণ করে সুখ অনুভব করেন। সুখের লালসায় সকল ব্যক্তি দুষ্কর কার্য করে থাকে। এষ এব হি লোভস্য কার্য হয় মতি দুষ্কর। লোভাৎ ক্রোধ প্রভবতি, লোভাৎ দ্রোহ প্রবর্ততে। লোভাস্ম হচ্চ মায়া চ মনো মৎসর এব চ রাগ দ্বেষান্বিত ক্রোধ লোভ মোহমদ্দ দঙ্কিত। যঃ শান্ত চ পরং লোকং জাতি পাপ বিবর্জিত। লোভবশত মানুষ দুষ্কর কার্য করে থাকে। লোভ উপস্থিত হলেই ক্রোধ প্রবল হয়ে ওঠে। মানুষ লোভবশত হিংসাদি কার্যে প্রবৃত্ত হয়। মোহ, মায়া, অভিমান, মাৎসর্য, রাগ, দ্বেষ, মিথ্যাচরণ লোভ থেকে উৎপন্ন হয়। অতএব লোভ পরিত্যাগ করবে। যে ব্যক্তি লোভ পরিত্যাগ করে সে সর্বপ্রকার পাপহীন হয়ে পরলোক প্রাপ্ত হয়। দেবতা মুনয় নাগা গন্ধর্বা গুহ্যকাহরো ধার্মিকং পূজয়ন্তিহ ন ধনাঢ্যং ন কামিনম ন মন্ত্রবলবীর্যেণ প্রজ্ঞয়া পৌরুষেণ বা অলভ্যং লভ্যতে মত্তস্তত্র কা পরিবেদনা। হে শঙ্কর, দেবতা, মুনি, নাগ, গন্ধর্ব ও গুহ্যকগণ সকলেই ধার্মিকের অর্চনা করে থাকেন। ধনশালী বা কামীর অর্চনা কেউ করে না। মন্ত্র, বল, বীর্য, প্রজ্ঞা ও পৌরুষ দ্বারাও যদি কোনো মনুষ্য অলভ্য দ্রব্য লাভ করতে না পারে, তাহলে তদ্বিষয়ে পরিত্যাগ করা অকর্তব্য। যথামিষং জলে মৎস্যৈভক্ষতে সাপদৈর্ভুবি আকাশে পক্ষী বিনীতং তথা সর্বত্র বিত্তবান। সর্বসত্ত্ব দয়ালুত্তং সর্বেন্দ্রিয় বিনিগ্রহ সর্বাতানিত্য বুদ্ধিত্বং শ্রেয় পরমিদং স্মৃতম। মাংসখণ্ড যেমন জলে থাকলেও মৎস্যে খায়, স্থলে থাকলেও সাপ জন্তুগণ ভক্ষণ করে, আকাশে থাকলেও পক্ষীরা খাইয়া ফেলে, তদ্রূপ বিত্তবান ব্যক্তি যেখানেই থাকুক না কেন কেউই না কেউ তাকে ভোগ করবেই। সেই ব্যক্তি চিরকালই দরিদ্রের উপজীবিকা হয়ে থাকে। সকল প্রাণীর প্রতি দয়া, ইন্দ্রিয় নিগ্রহ, সর্ববিষয়ে অনিত্য বুদ্ধি এই সমস্ত মানুষের পরম শ্রেয়স্কর।
পশ্যন্নিবাগ্রত মৃত্যুং যো ধর্মং নাচরেন্নর অজাহ গলস্তনস্যৈব তস্য জন্ম নিরর্থকম। ভ্রূণহা ব্রন্তহা গোয় গগ্ন পিতৃহা গুরুতল্পগ ভূমি সর্বগুণপেতাং দত্তা পাপৈ প্রমুচ্যতে। সম্মুখে মৃত্যু বিদ্যমান আছে এইরূপ জ্ঞান করে যে ধর্মাচরণ না করে, ছাগির গলস্থিত স্তনের ন্যায় তার জন্ম বিফল জানবে। ভ্রূণ হত্যা, ব্রহ্মহত্যা ও পিতৃহত্যাকারী এবং গুরুপত্নী গমনকারী মহাপাপী বলে জানবে। সর্বগুণ পেত ভূমি প্রদান করলে ওই সকল পাপী পাপ থেকে মুক্তি পেতে পারে। ন গোদানাৎ পরং দানং কিঞ্চিত তদ্দিন্তঃ যে মতি যাহ গৌণায়জ্জিতা তত্তা কৃতস্নং তারয়তে কুলম। নান্নদানাৎ পরং দানং কিঞ্চিদন্তি কিঞ্চিদন্তি বৃষধ্বজ অন্যেন ধার্যতে সর্বং চরাচরমিদং জগৎ। হে বৃষধ্বজ, এটা নিশ্চিত যে ইহলোকে গোদান থেকে অন্য কোনো শ্রেষ্ঠ কার্যই নেই। যিনি ন্যায়পর্জিত গোপদান করেন তিনি সকল পাপ থেকে নিজকুল পরিত্রাণ করতে পারেন। হে বৃষভবাহন, অন্নদান থেকেও প্রধান দান আর কিছুই নেই। এই সচরাচর জগৎ অন্ন দ্বারাই প্রতিষ্ঠিত আছে। কন্যাদানং বৃষৎসর্গৌ জপস্থিতং শ্রুতং তথা হস্তস্বর তথা তদানানি মণিরত্ন বসুন্ধরা। অন্নদানস্য সর্বাণি কলাং নাহন্তি সরসম অন্নাৎ প্রাণঃ বলং ভেজচ্চা চান্নাদীর্যং ধৃতিস্মৃতি। কন্যাদান, বৃষোৎসর্গ, জপ, তীর্থসেবা, বেদ অধ্যয়ন, গজ বাজি, রথানিধিদান, মণিরত্ন ও পৃথিবীদান, এই সমস্ত কর্ম অন্নদানের ষোড়শাংশ ফলদান করতে পারে না। অন্ন হতেই প্রাণীগণের প্রাণ, বল, তেজ, বীর্য, ধৃতি, স্মৃতি এই সমুদায় প্রতিষ্ঠিত হয়। কূপ ব্যাপিত তরাগাদি আরামানি চ কারয়েত ত্রিসপ্তকুলমুদ্যত্ত বিষ্ণুলোকে মহীয়তে। সাধূনাং দর্শনং পুণ্যং তীর্থদপি বিশিষ্যতে কালে ন ফলতে তীর্থং সদ্য সাধু সমাগম। তবে কূপ, পুষ্করিণী, দিঘিকা ও উপবন নির্মাণ করে যিনি লোকের সন্তুষ্টির জন্য প্রদান করেন, তিনি নিজ নিজ ত্রিসপ্তকুল উদ্ধার করেন। সাধু দর্শন একটি মহাপুণ্য কাজ, ইহা সর্ববিধ তীর্থ হতেও বিশেষ পবিত্র। তীর্থ সেবা করলে কালান্তরে তার ফল লাভ হয়, কিন্তু সাধুসঙ্গ তৎক্ষণাৎ ফল প্রদান করে।
সত্যং দমন্তপ শৌচং সন্তোষচ্চ ক্ষমাবর্জনম জ্ঞানং সমোদয়া দানমেষ ধর্ম সনাতন। সত্য, দান, তপস্যা, শৌচ, সন্তোষ, ক্ষমা, সরলতা, জ্ঞান, সমদয়া ও দান এই সমস্ত সনাতন ধর্ম বলে কীর্তিত আছে। শ্রী গরুড় মহাপুরাণের পূর্বখণ্ডে ধর্মসার কথামৃত বিধান নামক 225 অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।